বাঙালি খানায় সবাইকে স্বাগত জানাই। সে বিকেলে পদ্ধতিতে গুতুম মাছের রেসিপি। তবে নামটা কেমন যেন একটু অদ্ভুত শোনায়। আপনারা কি এই মাছের অন্য কোনো নাম জানেন? তাহলে comment বক্সে জানাবেন। আজকে কিন্তু মশলা বাটাবাটির কোনো ঝামেলা রাখিনি। গুতুম মাছ, চলুন তাহলে আজকে দেখা যাক গুতুম মাছের রেসিপি। আজকে রান্না করব গুতুম মাছ। গুতুম মাছগুলো আঁকাটাই আছে, এখানে মাছগুলো কেটে নিতে হবে। আমরা এই মাছগুলো ছোটোবেলায় খুবই খেয়েছি, কিন্তু এখন খুব একটা পাওয়া যায় না। তা অনেক দিন পর এই মাছগুলো বেশ বাজার থেকে আনা হয়েছে। মাছগুলো আঁকাটাই আছে, এগুলোকে কেটে নিতে হবে। জ্যান্ত মাছগুলো কাটতে গেলে একটু হাতে কাটা মেরে দেবে, কিন্তু কাটার জন্য আমরা এখানে একটু নুন ছিটিয়ে নেব। কয়েকটা জ্যান্ত আছে আর বেশ কিছু মাছ মরে গেছে। গুতুম মাছ কাটার পদ্ধতিটা আপনাদের বলে দিই। মাছগুলো যদি জ্যান্ত থাকে তাহলে সামান্য একটু নুনের ছিটে দিয়ে পাঁচ সাত মিনিট রেখে দিলেই মাছগুলো মরে যাবে। তারপর মাছের মাথাগুলো বেশ সুন্দর করে কেটে নিতে হবে। একটা ঝুড়িতে অথবা শিলের উপরে মাছগুলো রেখে হালকা করে ঘষা দিলে মাছগুলো কিন্তু সাদা হয়ে যাবে। আমি একটু নুন দিয়েই মাছগুলো ঘষে সাদা করে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতন মাছগুলো পরিষ্কার করে নেবেন। সম্পূর্ণ মাছগুলো পরিষ্কার করে নিয়েছি। এই পর্যায়ে হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো মাছের গায়ে বেশ ভালো করে লাগিয়ে নিতে হবে। আলু আর কাঁচকলা দিয়ে কিন্তু আমি মাছের ঝোলটা তৈরি করব। এই মাছের ঝোলে কোনো পেঁয়াজ রসুন অ্যাড করব না। আপনারা যদি পছন্দ করেন তাহলে পেঁয়াজ রসুন অ্যাড করতে পারেন। মাছ এবং সবজি নুন হলুদ লাগিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে বেশি সময় রেখে দিতে পারেন। একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। তেলটা গরম হবার পর হাফ চামচ নুন অ্যাড করতে হবে। এই পর্যায়ে সম্পূর্ণ মাছগুলো অ্যাড করব। উল্টিয়ে পাল্টিয়ে বেশ মাছগুলোকে ভালো করে ভেজে নেব। তবে আপনারা আপনাদের পছন্দ মতন মাছগুলো ভেজে নেবেন। মাছগুলো কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এই মাছ একটু অল্প ভাজলেই বেশি স্বাদ লাগে। সম্পূর্ণ মাছ ভেজে নিয়েছি। একই তেলে রান্না করব। ফোড়নে রেখেছি হাফ চামচ সাদা জিরে। জিরেগুলো বেশ ভালো করে ভেজে তুলে রেখে দেব।
এই পর্যায়ে অ্যাড করব হাফ চামচ রাঁধুনি। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে সম্পূর্ণ আলু কাঁচকলাগুলো অ্যাড করে দিতে হবে। মিডিয়াম আঁচে দুই থেকে তিন মিনিটের মতন বেশ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তবে আলু কাঁচকলাগুলোকে একটু বেশ ভালো করে ভেজে নিলে খেতে কিন্তু বেশি সুস্বাদু হবে। এই পর্যায়ে অ্যাড করব মিডিয়াম সাইজের একটা টমেটো, বেশ কিছুটা কাঁচা লঙ্কা ফালি দিয়ে রেখেছি, সম্পূর্ণটা অ্যাড করে দেব। মিডিয়াম আঁচে আবারও আমি দুই থেকে তিন মিনিটের মতন বেশ ভালো করে নেড়ে নেব। এই পর্যায়ে অ্যাড করব হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো। তবে খেয়াল রাখতে হবে আমরা মাছ ভাজার সময় কিন্তু নুন অ্যাড করেছিলাম, তাই এই পর্যায়ে আমি নুনের পরিমাণটা একটু কম অ্যাড করব। আপনারা স্বাদ অনুসারে নুনটা অ্যাড করবেন। এই রান্নাতে কোনো মশলা আমি অ্যাড করব না। আপনারা যদি পছন্দ করেন আদা জিরে বাটাটা আপনারা অ্যাড করতে পারেন। আমি এই রান্নাটি করব মশলা ছাড়া। দুই থেকে তিন মিনিটের মতন বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এই পর্যায়ে দু কাপ ফুটান্ত গরম জল অ্যাড করব। পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো যাতে আলু কাঁচকলাগুলো সেদ্ধ হয়ে যায়। সাত মিনিট পর হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আলু কাঁচকলাগুলো একবার চেক করে নিতে হবে যে সেদ্ধ হয়েছে কিনা। এই পর্যায়ে আমি অ্যাড করব সম্পূর্ণ মাছগুলো। মিডিয়াম আঁচে দুই থেকে তিন মিনিটের মতন বেশ ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। এই পর্যায়ে অ্যাড করব ভাজা জিরে। আমি ভাজা জিরেটাকে একটু হাতা দিয়ে চেপে নিয়েছি, বেশ ভালো সুগন্ধ হবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিতে হবে। তারপর এটাকে সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো। তবে এমন কিছু এতে মশলা অ্যাড আমি করিনি, শুধু এক চামচ জিরে আর রাঁধুনি দিয়ে রান্নাটা করেছি। এই গরমের দিনে ঠিক এমনভাবে যদি রান্না করা হয় পাতলা মাছের ঝোল আর সঙ্গে গরম ভাত, তাহলে যে এ মাছ খায় না সেও আঙুল চেটে পুটে খেয়ে নেবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। হাতে যদি একটু সময় থাকে তাহলে লাইক, comment, শেয়ার করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেলটি কিন্তু বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।